ধর মিয়া, আপনি মিয়া বেশি বোঝেন মিয়া, ধর। আমরা যদি হচ্ছে বাথরুমে গিয়ে যদি আমাশা হয়ে যায় একদিন, আপনারা সেটা নিয়েও খোঁচাখুচি করেন।
হ্যাঁ, আপনারা সেগুলো ছাড়েন কেন? এই যে ইমরান ভিপি আপনাকে নিয়ে কথা বলছে, সে তার বউকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে আসে।
হ্যাঁ,
দর্শক শ্রোতা, আমার পাশে আছে জুনিয়র শাকিব খান, যে নাকি সিনিয়র শাকিব খানের নাম ভাঙিয়ে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। আসলে ভাঙিয়ে না, তার প্রতিভা আছে, হুবহু কণ্ঠ শাকিব খানের মতো, দেখতেও শাকিব খানের মতো, এবং কি তার বডি ফিটনেস, চলন বলন সব দিকে শাকিব খানের মতো। শাকিব খানের দুইটা বিয়ে করেছে, তার বাচ্চাও আছে দুইটা, তিনিও দুইটা বিয়ে করেছে। বাচ্চা কয়টা আপনার?
একটাও নাই।
যাই হোক, এখনো তিনি বাচ্চার বাবা হয় নাই। মানে সবকিছু সেম সেম হচ্ছে। উনি শাকিব খানকে ফলো করে। আরেকটা ব্যাপার আপনাদের কাছ থেকে আমি জানাতে চাই, আপনাদেরকে জানাতে চাই, হিরো আলম এবং তার মধ্যে পার্থক্য কোথায়? আপনার মধ্যে এবং হিরো আলমের মধ্যে পার্থক্য কোথায় একটু বলবেন?
মানে পার্থক্য তো আমি কোনো কিছুতেই দেখি না, তার সাথে আমার কোনো পার্থক্য হয় কেন?
তার মানে আপনিও হিরো আলমের মতো।
মানে তার সাথে তো
হিরো আলমও গান করে, আপনিও গান করে। হিরো আলমও অভিনয় করে, আপনিও অভিনয় করেন। মানে হিরো আলম তো বারবার টাইম লাইনে থাকে, আপনিও টাইম লাইনে থাকেন।
হিরো আলম কি আর আমি কি,
না, হিরো আলম দেখতে কালো, চেহারাটা হয়তো খুব একটা সুন্দর না, তবে আপনি অনেক।
আমি আপনাকে সেটা বলি নাই।
হ্যাঁ,
আমি বলছি হিরো আলম কি আর আমি কি।
হিরো আলম কি হিরো? আপনিও হিরো।
<laughs> তাই
হ্যাঁ
সে হচ্ছে এমপি আর আমি হচ্ছে অ্যাক্টর, এইটাই তার মধ্যে আমার মধ্যে অনেক পার্থক্য।
হ্যাঁ, আচ্ছা, এটাই আপনাদের মধ্যে পার্থক্য। হিরো আলম তো এখন লাইনে নেই, এই জন্য পাইপ লাইনে নেই। আপনি আছেন, এইটা কি মানে আপনারা ট্রেনিং চুক্তি করে নেন নাকি? যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করেন আপনারা ভাইরাল হবেন বলেন?
আমি একটা কথা বলবো ভাই, ভিউ ব্যবসা করেন আপনারা,
আমরা তো কন্টেন্ট ক্রিয়েটর, আপনি কন্টেন্ট ক্রিয়েটর আর সাংবাদিক এক জায়গায় নেবেন না।
আপনি কন্টেন্ট ক্রিয়েটর।
হ্যাঁ, আমি কন্টেন্ট ক্রিয়েটর।
আচ্ছা, আপনি কন্টেন্ট ক্রিয়েটর, আমরা যদি হচ্ছে কিছু একটা মানে আমরা যদি হচ্ছে বাথরুমে গিয়ে যদি আমাশা হয়ে যায় একদিন, আপনারা সেটা নিয়েও খোঁচাখুচি করেন।
হ্যাঁ, আপনারা সেগুলো ছাড়েন কেন? এই যে ইমরান ভিপি আপনাকে নিয়ে কথা বলছে, সে তার বউকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে আসে, আপনি আপনার বউকে নিয়ে আসেন, এইগুলো কেন করেন?
হ্যাঁ,
বউ নিয়ে ব্যবসা করেন কেন আপনারা?
আমি কাউকে নিয়ে কিছু বলতে চাই না ভাই, কারণ আমার খারাপ সময় তো, খারাপ সময়টা দেখি পার হয়নি, বলার সময় সবারই আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ইমরান বিপিকে কি বলবেন? ও যে আপনার এই বউকে নিয়ে, ইকরাকে নিয়ে ভিডিও করছে, ইমরান ভিপি চিনেন আপনি? ইমরান ভিপি রে? Sumaiya BP, Imran BP.
তাকে নিয়ে একটা কথাই বলতে চাই, তোমাদেরও লাইফে, পার্সোনাল লাইফে অনেক ঝগড়া বিবাদ হয়, অনেক কিছুই হয়।
হ্যাঁ হ্যাঁ।
আমি তোমার বউকে তোমার বউর বাসায় চলে যাই নাই, তোমার শ্বশুরবাড়িতে চলে যাই নাই ওইভাবে ইন্টারভিউ নেওয়ার জন্য। সো আশা করি তুমি যে কাজটা করছো এটা একদমই যুক্তিহীন একটা কাজ করছো, কোনো যুক্তি নাই তোমার এই কাজের সাথে। কারণ তুমি আমার সাথে তোমার আন্ডারস্ট্যান্ডিং অনেক আগে থেকেই সবাই জানে, এবং তুমি আমার একটা ক্লোজ ফ্রেন্ড। তোমার থেকে এটা আশা করি নাই যে তুমি আমার নামে বদনাম করবা, আর আমার যে বদনাম করা যে ভিডিও ফুটেজ, যে ইগুলা রেকর্ডগুলা, সেগুলা তুমি নিয়ে তোমার পেজে ছাড়বা। আমার শাশুড়ি কি বললো, আমার ওয়াইফ কি বললো, এগুলা তোমার কাছ থেকে আশা করিনি।